আমরা আজকে আসছি বরিশালের বঙ্গবন্ধু উদ্যান, যেটাকে বেলস পার্কের নামে পরিচিত আর কি। তো এটাকে বঙ্গবন্ধু উদ্যানও বলা হয়, বেলস পার্কও বলে, দুইটা নামেই পরিচিত। তো এখানে বিশেষ করে শুক্র এবং শনিবার দুই ছুটির দিনে প্রচুর লোক হয়, প্রচুর। বিশেষ করে শুক্রবার দিন তো অনেক লোক হয়। এর কারণ হচ্ছে শুক্রবার সাপ্তাহিক ছুটি থাকে সবার। ছোট ছোট ছেলেমেয়েরা আসে, বাবা মার সাথে ঘুরতে আসে, অনেক বিভিন্ন বয়সের লোকজন আসে সবার। বিশেষ করে আসলে এই ছুটির দিনটা আসলে এখানে এসে বিকালবেলা বিশেষ করে তারা মাঠের মধ্যে বসে থাকে, বিভিন্ন রকমের খাওয়া দাওয়া করে। এখানে অনেক রকমের স্ট্রিট ফুড আছে, খাওয়া যায়, অনেক রকমের স্ট্রিট ফুড যেগুলো আসলে সবাই পছন্দ করে। বিশেষ করে আসলে এখানের কথা বলবো, যারা বাইক নিয়ে আসে তাদের জন্য আসলে একটু প্রচুর হ্যাসেল হয়। এর কারণ হচ্ছে এখানে বাইক রাখার জায়গা নাই এরকম। এর কারণ প্রচুর বাইকার আসে, প্রচুর বাইকার। তো আমিও বিশেষ দিনে গেলে আসলে বাইক নিয়ে যাইতে অনেক কষ্ট হয়, পাশে রাখার মতো জায়গা থাকে না, তো এই জন্য আসলে কষ্টদায়কই। দেখতেছি আসলে অনেক লোকজন, অনেক লোকজন মাঠে, রাস্তায়। তো চারিপাশের পরিবেশটা অনেক সুন্দর লাগে। এখানকার বিশেষ করে ফুচকাটা অসাধারণ, এবং হচ্ছে চা, এখানকার চা, চাটা মালাই চা অনেক সুন্দর। চায়ের দোকান যেটা আছে আরমান ভাইয়ের, অনেক সুন্দর একটা চায়ের দোকান আছে। ঝালমুড়িগুলোও সুন্দর। এখানে যেগুলো প্রোডাক্ট আছে মোটামুটি ভালোই লাগে খাইতে। এবং এই গরমের দিনে আসলে অনেক লোকজন বাইরে ছোটাছুটি করে, এর কারণ হচ্ছে বাইরে একটু বাতাস পাওয়া যায়, যার কারণে লোকজনগুলো আসে। আমরা দেখতেছি বিভিন্ন রকম খেলনার দোকান উঠছে, এবং মাঠের মধ্যে অনেক অনেক লোকজন, অনেক। এবং মাঠটা কিন্তু বেশ বড়। যারা আসলে আমরা বরিশালের এই মাঠটা চিনি তারা এই মাঠ সম্পর্কে জানি যে আসলে কত বড় মাঠ। তো পুরো মাঠ একেবারে মানে পরিপূর্ণ আর কি। বসে অনেক গল্প করতেছে, খাবার দাবার খাচ্ছে, মানে সময় পার করার সময় পার করে আর কি সবাই। তো আমরাও আজকে আসছি, অনেকদিন পরে বেলস পার্কে আসছি।
খালি চারটাই দেখা যায়।
আমরা এসে আজকে বসছি এখানে, বসে হালকা খাওয়া দাওয়া করলাম হালকা পাতলা। তো ভালোই সময় কাটালাম সন্ধ্যার পরে। খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ এখানে। ছোট ছোট বাচ্চারা আসলে সত্যি সারা সপ্তাহ বাসায় বসে, মানে বাসা থেকে অন্য কোথাও স্কুল ছাড়া কোথাও যাওয়া হয় না এরকম। তো ছোট ছোট বাচ্চারা এখানে এসে প্রচণ্ড দৌড়াদৌড়ি লাফালাফি করে, কারণ খোলামেলা জায়গা, অনেক জায়গা পায় এখানে, যার কারণেই বাচ্চারা একটু খুব আনন্দ ফুর্তি করে। এখানে পাশে একটা পার্কও আছে অবশ্য, শিশু পার্কের মতো, ওটার ভিতরে অনেক পোলাপান আছে। আবার পাশে বরিশাল প্ল্যানেট পার্ক, সেটা।